দেখুন, আমি একটা ইনফ্লুয়েন্সার, আমার অনেক ফলোয়ার আছে, 80K follower, আর ফেসবুকে হচ্ছে 50K follower. তো সেই ফলোয়ার অনুযায়ী মানুষ দেখে যে নিল, নেওয়ার পর আমাকে বাদ দেওয়া হলো। তো এটার যে আমার যে কেরিয়ার যে বরবাদ হলো, তার ভরপাই কে নেবে? চলন ধরন ঠিক না। তো আপনি কি, আমি যখন স্টেজে উঠছি তখন আপনি কি চলন ধরন দেখছেন না? আপনি কি আমার কথাবার্তা দেখছেন না? আপনি আমার শপে আসেন, আপনি জানেন না আমি কিরকম? আপনি যখন কোনো ক্যান্ডিডেটকে ঘোষণা করছেন, আপনি জানেন না আমার ব্যাকগ্রাউন্ড কি? আমি একটা ক্যান্ডিডেট নিচ্ছি, তো ক্যান্ডিডেটের নিশ্চয়ই আমার ব্যাপারে জেনেছে তবেই না ক্যান্ডিডেট বানিয়েছে। এমনি এমনি তো এত মানুষ ছিল, এত পিছনে লোক ছিল, এত 400 জন লোক বসার জন্য ছিল, 400 জনের মধ্যে আমাকেই কেন তুললো? তা তো মানে জায়গা রাখতে পারেন। তিনি কখনো বলেন আমি এটা করব, কখনো বলেন ওটা করব, কখনো আমি এই পার্টি, কখনো আমি ওই পার্টি। চাচা নিজেই ঠিক না তো আমাকে কি ঠিক রাখবে? ওনার কথার কোনো দাম নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কোনো সার্কুলার পার্টি হচ্ছে না, এটা হচ্ছে মুসলিম দলের পার্টি, শুধু মুসলিমদেরই ক্যান্ডিডেটদেরই মানে ওনাদের টার্গেট। তো বাবরি মসজিদটা নিয়েই যদি সবকিছু হয় তাহলে তো আমার মনে হয় যে এই পার্টি শুধু বাবরি মসজিদের জন্যই হলো। তাহলে কোনো পার্টি, এই পার্টিটা শুধু মুসলিম ক্যান্ডিডেটকে নিচ্ছে শুধু এই বাবরি মসজিদের জন্য। babri masjid হয়ে যাওয়ার পর এই পার্টি আর থাকবে না, এই মুসলিমদের আবেগ কেড়ে নিচ্ছে এরা।